কিন্তু আজকে তো হযরত ওমর ও একজন দুর্বল অসহায় নারী, নিজের বোন, তাকে থাপ্পড় দিয়া একবারে ঠোঁট কাইটা লাইছে। বোনের মুখ থেকে যখন রক্ত বের হলো, হযরত ওমর লজ্জায় পড়ে গেলেন। এবার তিনি তাকে মায়ের বন্ধ করে দিলেন। বন্ধ করে দিয়ে বললেন যে ফাতেমা, এমন কি ঈমান আনলি, মারলে মাইর খাবি কিন্তু ঈমান ছাড়বি না, তো বিস্ময়কর কথাবার্তা। এই আমি যখন তোর ঘরে ঢুকছিলাম, তুই বসে বসে কিছু একটা পড়ছিলি, কি পড়ছিলি? ভাইয়ের এই আচরণ দেখে বোন বুঝছে বরফ কিছু গলতে শুরু করেছে। বলে আমি কোরআন পড়ছিলাম। তো কি পড়ছিলি দেখি না, দেখ না আমাকে একটু দে, আমিও দেখি। সূরা তাহা ফাতেমা বসে বসে পড়ছিলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। সুবহানাল্লাহ পড়েন। হযরত ওমরকে তিনি হাতে দিলেন। ওমর সূরা তাহার প্রথম কয়টি আয়াত পড়লেন, সাথে সাথে ওমরের অন্তরে বিপ্লব শুরু হলো। হযরত ওমর ভাবছেন যে আমি তো কত বই পড়েছি, কত কবির কবিতা পড়েছি, কত সাহিত্যিকের সাহিত্য পড়েছি, কিন্তু এখানে যে কয়টা লাইন পড়লাম, এত সুন্দর লেখা আমি জীবনে কখনো আর পড়ি নাই। কোরআনের সূরা তাহার প্রথম কয়টি আয়াত হযরত ওমরের জীবনে বিশাল পরিবর্তন নিয়ে আসলো। ওমর তখনও কিন্তু ইমানদার নন, তখনও তিনি দুর্ধর্ষ মানুষ, কিন্তু কোরআন তাকে পরিবর্তন করে দিল। বোনের হাতে ওই লিখিত কপিটি ফিরিয়ে দিলেন, তলোয়ারটা হাতে নিলেন। নবীজি তখন দারে আরকামে অবস্থান করছিলেন, ইসলামের প্রথম মাদ্রাসা, নবীজি প্রতিষ্ঠিত প্রথম বিশ্ববিদ্যালয়, প্রথম শিক্ষা প্রতিষ্ঠান দারে আরকাম। একজন সাহাবীর ঘর। নবীজি সে ঘরে সাহাবাদেরকে তালিম দিতেন, যখন মক্কায় প্রকাশ্যে কালেমার কথা বলার কোনো পরিবেশ ছিল না। হযরত ওমর চলে গেলেন দারে আরকামে। লোকজন দেখতেছে তলোয়ার হাতে ওমর আসতেছে, আর মক্কার লোকেরা জানে ওমর কত দুর্ধর্ষ মানুষ। তাই নবীজিকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন, দিলে আমরা ওমরকে সেখানেই বাধাগ্রস্ত করতে চাই, আপনার সামনে পর্যন্ত আসতে দিতে চাই না তলোয়ার নিয়ে। বলা তো যায় না কোন বেয়াদবি করে বসে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গত কয়দিন আগে, গত কয়দিন ধরে আল্লাহর কাছে তিনি দোয়া করছিলেন, মক্কার পরিবেশ ইসলামের প্রতিকূল, অধিকাংশ গরিবেরা ইসলাম কবুল করেছে, বেলাল ইসলাম কবুল করেছে, সুমাইয়া ইসলাম কবুল করেছে, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এ গরিব অনেক ইসলাম কবুল করেছে, ধনীরা ইসলাম কবুল এখনো করে নাই। তাই নবীজি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা হাদি আহাদাল উমরাইন। ও আল্লাহ, মদিনায় দুইটা ওমর আছে, তুমি একটা ওমরকে ইসলামের জন্য কবুল করো। হে আল্লাহ, দুই ওমরের এক ওমরকে তুমি হেদায়াত দাও। এক ওমর হলো ওমর ইবনুল খাত্তাব, আর একটা হলো আমর ইবনু হিশাম। আমর ইবনু হিশামের নাম আপনারা খুব জানেন, হেরে আবু জেহেল কয়। আপনারা কোন নামে বেশি চিনেন? হে আবু জেহেল। নাম ছিল আমর, বাবার নাম হিশাম। তখনও তো আবু জেহেল হয় নাই, নবীজি তারা পরে কইছে তুমি আবু জেহেল। আমর ইবনে হিশাম মক্কার লিডার, আল্লাহ তুমি তাকে হেদায়েত দাও। অথবা ওমর ইবনুল খাত্তাব, ওই যুবক বড় সাহসী, কাউকে মানে না, কেয়ার করে না, ঢেম কেয়ার টাইপের ছেলে। যদি একটা ওমর ইসলামের পক্ষে আসতো তাহলে মুসলমানদের উপরে এত জুলুম কাফেররা করতে সাহস করত না। নবীজি ওমরের আগমন দেখে তিনি সাহাবাদেরকে বললেন, তোমরা পথ ছেড়ে দাও। আর মনে মনে ভাবছেন নিশ্চয় দোয়া কবুল হয়েছে। নবীজি দুইটা ওমরের জন্য দোয়া করতে পারতেন, আল্লাহ দুইটা ওমরকে হেদায়েত দাও, কিন্তু না, তিনি বলছে দুইটার একটারে দাও। কারণ নবীজির যে দোয়া সেটাও আল্লাহ তার অন্তরে তৈরি করছে। সুবহানাল্লাহ পড়েন। নবীজির কথা তো হাদিস। আল্লাহর এলেমে আছে আবু জেহেলের কপালে হেদায়াত নাই। এর জন্য নবীজিকে আল্লাহ তাআলা ওইভাবে দোয়া করাইছে যে দুইজনের একজনের হেদায়াত চাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, প্রিয় নবীজির সম্মুখে হাজির হয়ে তলোয়ারটা হাত থেকে রাসূলের পায়ের কাছে রেখে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকেও আপনি কালেমা পড়িয়ে দেন। তিনিও কালেমা পড়ে সাথে সাথে মুসলমান হয়ে গেলেন।